এই তো কিছুদিন আগে গেল Sraddho Vlog আর শ্মশান ব্লগ, কিন্তু এবার শুরু হয়েছে ভাই হসপিটাল ব্লগ। তো let's go, ভিডিওটা পুরো দেখা যাক।
দাদু হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে, তাই ভাবলাম একবার শেষবারের মতো দেখে আসি।
ওরে যাস না যাস না, তোর দাদু ঠিক বেঁচে যাবে। এর চেয়ে থেকে বরং তোর এই নাচন কুটুন দেখলে তোর দাদু এর আগেই পড়ে চলে যেতে পারে।
আসলে বেশ কিছুদিন ধরে দাদু অসুস্থ থাকায় দাদুকে হসপিটালে ভর্তি করে।
এবার তোকেও হাসপাতালে ভর্তি করা উচিত, কারণ তোর ব্রেনটা অপারেশন করে দেখা উচিত ভেতরে কি আছে, কারণ সাধারণ মানুষ এটা ব্লগ তো বানায় না, তাই বলছি আর।
আজকে হঠাৎ করে খবর এসেছে দাদুর অবস্থা নাকি খুবই খারাপ।
দাদুর দিকে অবস্থা খারাপ, কিন্তু নাতনিকে দেখে মনে হচ্ছে ভাই যেমন পুরো আনন্দে আত্মহারা। আমি ভাই জাস্ট ভাবছি তার দাদু যদি এই ব্লগটা দেখে তার অবস্থাটা কি হবে, মানে তার মানে দেখে সিচুয়েশনটা কি হবে যে তার নাতনি তার মানে অসুস্থ ব্লগটা এইভাবে বানাতে পারে।
তো আমি আজকে যাবো হসপিটাল। আমার একটা কাকু খুব অসুস্থ, প্রায় মরমর অবস্থা, ভেন্টিলেশনে ভর্তি আছে।
ব্যাস ভাই আরেকটা এখন চলে এসেছে। আমি ভাই এখন একটা জিনিসই ভাবছি, মানে এইসব মানে নোংরা ভিডিও বানানো কি এখন ট্রেন্ডিং হয়ে গেছে?
ছি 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 ছি, I can't imagine.
একটু হালকা করে মেকআপ করে নিচ্ছি, আর হালকা করে করছি। আমি ভ্যাসলিনটা দেবো চোখের নিচের পোর্শনে, যাতে করে আমাকে দেখে মনে হয় আমি দুঃখিত।
ভাই এর কি মানে বুদ্ধি, লোকে যাতে মনে করে এ খুব দুঃখে আছে তাই এর চোখের নিচে বেসলিং লাগিয়ে দেয়।
দিদির বুদ্ধি আছে।
আমি ভ্যাসলিনটা দেবো চোখের নিচের পোর্শনে, যাতে করে আমাকে দেখে মনে হয় চোখ দিয়ে জল পড়ছে।
আচ্ছা দিদি, তুমি যেন এই বেসলিং লাগিয়ে তুমি খান্নার যে নাটকটা করলে, এই ব্লগটা তো সবাই দেখতে পেয়ে গেল, তাহলে এই বেসলিং লাগিয়ে কাণ্ড কারখানা যে করলে, এটা করে তোমার লাভ কি হলো? সবাই তো বুঝে গেল যে তুমি সেদিনকু নাটক করছিলে। ভাই মানুষ ভাইরাল হওয়ার জন্য কতটা নিচে নামতে পারে আমি এদেরকে না দেখলে বুঝতে পারতাম না। তো বাই the way, video শেষে একটাই কথা বলবো, তুমি এদের মতো এক্সপায়ার হয়ে তুমিও এদের মতো শ্রাদ্ধ বাড়ি শ্মশান বাড়ি এসবের ব্লগ বানিও না, কারণ এসবে হয়তো তারা মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করেছে বা হয়তো মিলিয়ন মিলিয়ন ফলোয়ার ডান করেছে, কিন্তু এদের রেসপেক্ট না, এদের লজ্জাও করে না। এরা এসব শ্রাদ্ধ বাড়িতে ব্লগ বানিয়ে, শ্মশানে গিয়ে ব্লগ বানিয়ে তারা আরও গর্ববোধ করে।
এখন মনে হয় না যে ভালোই করেছি, বিশ্বাস করো।
ভালো, Sraddho ভাই ভিডিও করে খুব বলছে, ভালো করেছে।
হ্যাঁ, সত্যি।